মাত্র তিন লক্ষ টাকা ইউরোপ আসুন, মাত্র তিন লক্ষ টাকা ইউরোপ আসুন এবং আপনার বেতন হবে তিন লক্ষ টাকা। সর্বনিম্ন আপনার বেতন হবে তিন লক্ষ টাকা যদি আপনি কাজ জানা থাকে। কি কাজ? যদি আপনি ড্রাইভিং জানা থাকে এবং ইন্টারন্যাশনাল আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনি লরি চালাইতে পারেন, বিশ্বের যে যেখানেই থাকেন না কেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, এবং আপনি ভারী যানবাহন, কন্টেনার, কাভার ভ্যান চালাইতে পারেন, তাহলে মাত্র আপনি তিন লক্ষ টাকা দিয়ে আপনি ইউরোপ চলে আসতে পারবেন এবং আপনার বেতন হবে প্রতি মাসে তিন লক্ষ টাকা। শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্য। আমার এক বন্ধু আছে poland এ, তাহার দুইটা লরি আছে। ওই লরিগুলা চালানোর জন্য তার দুইজন অভিজ্ঞ driver দরকার। যদি আপনি ড্রাইভিং ভালো জানেন এবং আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে, তাহলে আপনি আবেদন করতে পারেন। খরচ পড়বে সর্বসাকুল্যে তিন লক্ষ টাকার মতো। এই তিন লক্ষ টাকা দিয়ে যদি আপনি আসতে পারেন ইউরোপে, আপনার বেতন হবে কমপক্ষে তিন লক্ষ টাকা। জি ভাই, এটাই সত্য কথা। তো এখন যারা আপনার ড্রাইভিং জানেন এবং বাড়ি যানবাহন চালাইতে পারেন এবং আপনার ইংরেজি জানা আছে, যদি আপনার ইংরেজি জানা থাকে এবং ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে এবং আপনি ভারী যানবাহন চালাইতে পারেন, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার এই ভিডিও নিচে আপনি কমেন্ট করতে পারেন। তাহলে আমি আপনাকে মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের সাথে আপনি সরাসরি কথা বলবেন। কোনো মাধ্যম না, কোনো দালাল না, কোনো এজেন্ট না, কোনো থার্ড পার্টি নাই। সরাসরি যদি আপনি বাড়ি যানবাহন চালাইতে পারেন, ড্রাইভিং জানা থাকে এবং ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে এবং আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, তাহলেই শুধুমাত্র আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমি আপনাকে পার্সোনালি মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের সাথে আপনি সরাসরি কথা বলবেন। আপনার নিজের ভিসা নিজেই প্রসেসিং করবেন, কি কোথায় কি জমা দিতে হবে মালিক আপনাকে বলে দিবে। কাউকে দশ টাকাও দিতে হবে না, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। তো যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনি ড্রাইভিং নাও জানেন, দয়া করে ভিডিওটা আপনি শেয়ার করে দেন। আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব যদি ড্রাইভিং জানে, সে অল্প টাকা দিয়ে ইউরোপ আসবে, সে তার জীবনটা সুন্দরভাবে সাজাইতে পারবে। তার বেতন হবে কম পক্ষে তিন লক্ষ টাকা, কম পক্ষে বাংলাদেশি টাকা তিন লক্ষ টাকা, এবং ইউরোপের সব দেশে সে যাতায়াত করবে। তো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এবং যদি আপনি ড্রাইভিং জানেন এবং আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, ইংরেজি বুঝেন, তাহলে আপনি কমেন্ট করবেন। আমি মালিকের নাম্বার দিয়ে দিব, আবারও বলতেছি, মালিকের নাম্বার দিয়ে দিব, আপনি সরাসরি মালিকের সাথে কথা বলে আপনি ইউরোপ আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।